আজকে বাইন্যান্সের এমন একটা অফার আপনাদের মাঝে শেয়ার করবো যেখান থেকে প্রত্যেকেরই দশ থেকে পনেরো ডলার প্রফিটের কিন্তু চান্স রয়েছে। সো আমরা কিন্তু ফেক কোনো ইনফরমেশন ভিডিওর ভিতরে দেওয়ার চেষ্টা করি না। আমি কিন্তু বলি না যে আপনারা এক দুইশো ডলার আন্দাজে কিন্তু বলি না যে এক দুইশো ডলার প্রতি ভিডিও থেকে প্রতি অফার থেকে আপনারা আর্ন করতে পারবেন। যেগুলো আসলে ভাই সঠিক তথ্য সেগুলো কিন্তু ভিডিওর ভিতরে দেওয়ার চেষ্টা করি। সো ভিডিওটা স্টার্ট করার আগে ছোটো একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন, এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে প্রত্যেকটি অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে এ টু জেড আপডেটগুলো পাবেন, এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আমরা যে সকল অফারগুলো শেয়ার করি সে সকল অফারগুলোর সকল পেমেন্ট আপডেটগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। দেখতে পারতেছেন এই অফারটা থেকে কিন্তু প্রত্যেকেই ভালো পরিমাণে একটা প্রফিট করছে, এবং আমি নিজেও কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট প্রফিট করছিলাম। ঠিক আছে, এ ধরনের ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকতে হবে। সো আজকের এই স্টার ফাইভ অফারটাতে পার্টিসিপেট করতে হলে প্রথমত আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনাকে এখানে ওয়ালেট সেকশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করতে হবে। দেন এখানে ওয়েব থ্রি অপশানে একটি ক্লিক করতে হবে। যাদের ওয়েব থ্রির ভিতরে কোনো প্রকার অ্যাকাউন্ট নাই অবশ্যই একটা ওয়েব থ্রি ওয়ালেট কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হবে, এবং এখানে জয়েন করতে হলে আপনাদের কিন্তু ওপি বিএনবি এবং বিএনবির প্রয়োজন হবে। ঠিক আছে, যদি এটা আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে অফারটা স্কিপ করতে পারেন, এবং যদি আপনাদের কাছে থাকে, আপনার দেখা যাচ্ছে এক্সচেঞ্জারের ভিতরে রয়েছে এক থেকে দুই ডলার। সো এই এক থেকে দুই ডলার ইউএসডিটি আপনারা কি করবেন, এখান থেকে ট্রেড অপশানে ক্লিক করবেন। ট্রেড অপশানে ক্লিক করার পরে এখান থেকে এই যে কনভার্ট অপশান দেখতে পাচ্ছেন, ইউএসডিটি থেকে আপনারা ডিরেক্ট বিএনবিতে কনভার্ট করে আপনাদের ব্যালেন্সটা আপনারা ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে রিচার্জ করে নেবেন বা অ্যাড করে নেবেন। ঠিক আছে, এখানে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা আপনি এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে নিতে পারবেন। এগুলো খুবই ইজি প্রসেস ভাই, এগুলো দেখানো লাগে না প্র্যাকটিক্যালি। সো এখন জাস্ট দেখাবো কীভাবে আপনারা এখানে জয়েন করবেন। জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জয়েন নাও রয়েছে, সিম্পলি এখানে একটি ক্লিক করতে হবে। দেন প্রথম অবস্থাতে আপনাকে এখানে আপনার ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। দেন এখানে একটা রেফার কোড আপনাকে সাবমিট করতে হবে। সো রেফার কোডটা কিন্তু আজকের পোস্টের ভিতরে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, আমি এখানে আরেকজনের রেফার কোড কিন্তু ইউজ করতেছি। সো আপনারা কি করবেন, এখানে আমাদের আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা পোস্ট আমরা দিব টুডে পোস্ট আকারে, সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামে এমন একটা পোস্টে, দেন এখানে রেফার কোড পাবেন। জাস্ট এই রেফার কোডের উপর ক্লিক করলে রেফার কোডটা কপি হয়ে যাবে। সো এখানে আপনারা রেফার কোডটা সাবমিট করবেন। আরে ভাই ব্যাক চলে আসছে, সমস্যা নেই, আমরা অ্যাগাইন সেম ইন্টারফেসে চলে যাব এবং এখানে আপনাদের যে রেফার কোডটা থাকবে রেফার কোডটা সাবমিট করার পরে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে দেখতে পাচ্ছেন যে রেফার কোডটা কিন্তু সাকসেসফুলভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের মেইন যে কাজগুলো রয়েছে সেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে আমরা তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ফলো করবো। সিম্পলি ফলো অপশানে একটি ক্লিক করে দিতেছি। দেন এখান থেকে আমরা কি করব, তাদেরকে ডিরেক্ট এখানে আমাদের টুইটারটা লগ ইন করে তাদেরকে ফলো করে দিব। ঠিক আছে, ফলো না করলেও এই ধরনের টাস্কগুলো অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যায়। তারপর আপনারা চেষ্টা করবেন ফলো করে দেওয়ার জন্য, কারণ তারা দেখা যাচ্ছে ভেরিফাই টেরিফাই করতেছে। ঠিক আছে, তারপর এখানে আপনারা অবশ্যই বাইন্যান্সের যে ওয়েব থ্রিটা রয়েছে এখানে কিন্তু আপনাকে ফলো করতে হবে ভাই, না হলে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ভেরিফাই করবে। যদি ভেরিফাই করার পরে তারা দেখে যে আপনি তাদেরকে ফলো করছেন, তারপরেই কিন্তু এখান থেকে আপনাকে তারা পয়েন্টগুলো দিবে, যেই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে কিন্তু প্রফিটটা নিতে হবে। সো এখানে আমরা কি করব, আমাদের টুইটার টুইটার যে ইউজার নেমটা রয়েছে ইউজার নেমটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর সিম্পলি চেক অপশানে ক্লিক করব।
তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু চেক ইন করবে। চেক ইন করার পরে আমাদের এই পয়েন্টটা আমাদের ওয়ালেটের ভিতরে ডিরেক্ট অ্যাড করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাই কোয়েস্ট রেওয়ার্ড, এই কোয়েস্ট রেওয়ার্ডের ভিতরে যত বেশি জেমস পয়েন্ট আর্ন করতে পারবেন বা এই পয়েন্টগুলো আর্ন করতে পারবেন তত বেশি প্রফিটের চান্স থাকবে, ঠিক আছে। আমাদের মেইন কাজটাই হচ্ছে এখান থেকে এই পয়েন্টগুলো কালেক্টেড করা। সো এখান থেকে পাঁচটা পয়েন্ট আমরা অলরেডি কালেক্টেড করে ফেললাম, এটা যখন সময় হবে তারা আমাদেরকে দিয়ে দিবে। সো এখন আমাদেরকে এখান থেকে একটা এনএফটি মিন্ট করতে হবে। সো এটা মিন্ট করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই বিশ থেকে তিরিশ সেন্ট মতো আপনারা বিএনবি রাখবেন, এবং আপনারা যদি প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো পরিমাণে একটা বিএনবি লাগবে, লাইক পাঁচ থেকে ছয় ডলার মতো কিন্তু বিএনবির প্রয়োজন হবে, ঠিক আছে। আর যদি আপনারা চান যে না ভাই আমি এখান থেকে জাস্ট অল্প কিছু কোয়েস্ট কমপ্লিট করবো দুই থেকে তিনটা, তাহলে মোটামুটি আপনি এখান থেকে মানে যেগুলো আপনার সামর্থ্য হয় সেগুলোই করবেন, সমস্যা নাই। জাস্ট এখানে মিন্ট নাওতে ক্লিক করবেন। তো মিন্ট নাওতে ক্লিক করলে এখানে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে এই যে সতেরো সেন্ট মতো বিএনবি লাগতেছে এটা আমাদেরকে কনফার্ম করার জন্য বা ক্লাইম করার জন্য। সো আপনারা অবশ্যই এটা ক্লাইম করে নেবেন। দেন এখানে এটা ক্লাইম করার পরে ক্লাইম রেওয়ার্ড অপশন চলে আসবে, সিম্পলি ক্লাইম রেওয়ার্ড অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে কিছু আপনারা আটটা মতো জেমস পয়েন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আটটা মতো আমরা জেমস পয়েন্ট পাইছি, ঠিক আছে। এই জেমস পয়েন্ট কিন্তু আমরা পাইয়া গেছি। সো এইটা আমাদের এন্ড হয়ে গেল। এখন আমাদের আমাদেরকে কি করতে হবে, এখানে ভোট দিতে হবে। দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটকে আমাদের আমরা ভোট দিব এখন। সো এখান থেকে ভোট দিলেও ভালো পরিমাণে একটা পয়েন্ট মেবি আমরা এখান থেকে পাবো। সো আমরা সিম্পলি ভোট অপশানে একটি ক্লিক করলাম। সো ভোট দিতে দেখি আমাদের কোন ফিটা লাগে। এখানে দেখতে পাচ্ছেন যে ওপি বিএনবি লাগবে এক সেন্ট, সো এটা আমরা কনফার্ম করে দিলাম। সো ওপি বিএনবিটাও কিন্তু আপনাদের কাছে থাকা লাগবে। দেন এটা কনফার্ম করার পরে অ্যাগাইন আমরা ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করে আমাদের যে পয়েন্ট আছে পয়েন্ট আমরা ক্লাইম করে নিব, ঠিক আছে। খুবই ইজি। এখানে দেখতে পাচ্ছেন যে সি you two tomorrow, তার মানে কালকে আগামী কালকেও কিন্তু আপনারা সেমভাবে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে পয়েন্টগুলো ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। সো প্রতিদিন আপনারা এখান থেকে এই পয়েন্টগুলো ক্লাইম করার চেষ্টা করবেন। অ্যাট লাস্ট যে চার নাম্বার কোয়েস্টটা রয়েছে এইটাও আমাদেরকে কমপ্লিট করতে হবে। যদি পারেন তাহলে কমপ্লিট করবেন, কারণ এইটা মেবি ফিটি লাগবে এটা ক্লাইম করতে। সো আমরা এখানে মিন্ট অপশানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আপনাদের ওয়ালেটের ভিতরে কিন্তু zero point zero one B N B থাকা লাগবে, ঠিক আছে। এখানে ওপি বিএনবি নাকি বিএনবিটা আমি দেখা নেই। সো এখানে কি বলতেছে যে বিএনবি, সো বিএনবি এটা আমরা ওয়েট আমরা আপনাদেরকে কনফার্ম করতেছি এখানে বিএনবি লাগবে নাকি ওপি বিএনবি লাগবে। সো এইটা কমপ্লিট করতে হলে কিন্তু অবশ্যই ভাই zero point zero one B N B আপনাদের প্রয়োজন। সো আমি ওয়ালেটে গিয়ে দেখাই যে zero point zero one B N B আসলে কত সেন্ট বা কত ডলার হয়। সো আমি এখানে আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে চলে আসছি। দেন এখানে বিএনবিটা আমরা খুঁজবো। সো একটু ওয়েট করতে হবে আপনাকে, প্রত্যেকটা প্রসেস আপনারা ভাই দেখে নেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিএনবি এবং অ্যামাউন্টটা জিরো পয়েন্ট জিরো ওয়ান বলছে তারা। দেখতে পাচ্ছেন যে পাঁচ ডলার বত্রিশ সেন্ট কিন্তু আপনাদের লাগবে ভাই এটা ক্লাইম করতে হলে, ঠিক আছে। যাদের কাছে ডলার বেশি রয়েছে অবশ্যই আপনারা এটা ক্লাইম করে নেওয়ার চেষ্টা করবেন। সো এইটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এক্সক্লুসিভ রেওয়ার্ড পাবেন আপনারা যদি এটা ক্লাইম করতে পারেন, ঠিক আছে। এবং যদি পারেন এই যে রেফার কোড টেফার কোড রয়েছে, রেফার কোডের মাধ্যমে কিছু রেফার টেফার করবেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট হবে। এবং প্রতিদিন আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে এই পয়েন্টগুলো আর্ন করতে থাকবেন এবং যেই পয়েন্টগুলো আর্ন করবেন সেটা কিন্তু এখানে ডিরেক্ট অ্যাড হয়ে যাবে। এবং তারা যখন পেমেন্টটা করবে অবশ্যই আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে কিন্তু আমরা কনফার্ম করে দিব, ঠিক আছে। এই জন্য অবশ্যই আমি সবসময় বলে থাকি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। ধন্যবাদ সবাইকে।